নমস্কার। আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন মানুষের জীবনকে কতটা প্রভাবিত করতে পারে, কতটা পরিবর্তন করতে পারে? ক্রিপি কলোনিতে শুনতে থাকুন টমাস থার্সডের লেখা অ্যানালস অফ ক্রাইম অবলম্বনে মৃত্যুর কাহিনী। আমার জীবনে প্রথমবার যখন একটা মরা মানুষ দেখেছিলাম, তখন আমার বয়স মাত্র পাঁচ। লোকটা আমাদের ছোট্ট শহর লক হ্যাভেনের গা ঘেঁষে বয়ে যাওয়া স্যান্ডি নদীতে ভেসেছিল। কেউ বলল আত্মহত্যা, কেউ বলল খুন, কিন্তু সেই মামলার জট কোনোদিনও আর খোলেনি। সেই দিন থেকে টানা পঁচিশ বছরেরও বেশি সময় ধরে আমার মনের মধ্যে মৃত্যু নিয়ে একটা চাপা কৌতূহল রয়ে গেছে। আর সেই কৌতূহলকে যিনি বহুগুণ বাড়িয়ে দিয়েছিলেন তিনি হলেন এরিক জোনাথন। ছোটবেলায় যখন প্রথম তাকে দেখি তখন তার বয়স পঞ্চাশের কাছাকাছি। ভীষণ শান্ত, নিরহংকার এক ভদ্রলোক। মনে আছে তিনি সবার সঙ্গেই বিনয়ী ও ভদ্র ব্যবহার করতেন। তার স্ত্রী রোজালিকেও আমার বেশ মনে আছে। ছোটখাটো গড়ন, মিষ্টি স্বভাবের, চুলে পাক ধরেছে কিছুটা। তাকে দেখে মনে হতো তিনি যেন কিছু একটা মেনে নিয়েছেন। একটা ব্যাপার আমি তখন বুঝতাম না, তা হলো জোনাথন দম্পতি কেন যেন শহরের আর পাঁচটা লোকের সঙ্গে মেলামেশা করতেন না। তাদের দুটি লক্ষ্মী ছেলে মেয়ে ছিল, ছ বছরের মড আর পাঁচ বছরের জন। অন্য বাচ্চারা যখন তাদের বাবার কাজ নিয়ে জানতে চাইত, তারা শুধু কাঁধ ঝাঁকাত, হাসত, কিন্তু মুখে কিছু বলতো না। একবার আমি লক হ্যাভেনের একেবারে শেষ মাথায় খয়েরি রঙের সেই বাড়িটার কাছে গিয়ে জোনাথানদের ছেলে মেয়েদের সঙ্গে খেলার চেষ্টা করেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি এটা টের পেয়ে গেলাম ওরা নিজেদের মধ্যেই থাকতে ভালোবাসে। তবে তার মানে ওরা খারাপ বা অভদ্র ছিল না।
বরং এটা বলা যেতে পারে ওরা ছিল বনের লাজুক হরিণ শাবকের মতো। বছরে কয়েকবার মিস্টার জোনাথন কিছুদিনের জন্য শহর ছেড়ে কোথায় যেন চলে যেতেন। সেই সময়গুলোতে দেখেছি জোনাথনকে নিয়ে চারিদিকে চাপা আলোচনা চলছে। একবার আমাদের মুদির দোকানের মালিক জো ম্যাক্সটেলকে এক খদ্দেরের সঙ্গে গল্প করতে শুনলাম। হুম, দেখলাম তো বুড়ো জোনাথন আবার কিছু সহজে টাকা কামাতে চলল। ও পারে, হ্যাঁ ওই পারে। আমি হলে পৃথিবীর সব টাকার জন্যেও ওই কাজটা করতে পারতাম না ভাই। হ্যাঁ। খদ্দেরটি হেসে উঠল, তবে সেই হাসিটা স্বাভাবিক ছিল না, কেমন যেন ভয় মেশানো। আর আমাদের শহরের বাজিকর জিমি কেন্টকেও বলতে শুনেছিলাম,
ওই যে ওই লোকটা জোনাথন, ওর কি রক্ত মাংসের শরীর? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় ওই লোকটার মন বলে কিছু নেই। রাতে ঘুমোয় কি করে লোকটা?
ব্যাস, এরিক জোনাথনের কাজ নিয়ে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল। আরে ব্যাপার কি, তিনি যখনই কয়েকদিনের জন্য শহর ছাড়তেন তখনই এত আলোচনা। কাজটা নিশ্চয়ই খুব বড় মাপের কিছু। একদিন সুযোগ পেয়েই আমি জিমি কেন্টের কাছে জিজ্ঞেস করলাম, আচ্ছা জিমিদা, জোনাথন কাকা কি কাজ করেন বলো তো? জিমি বলল,
শোন ভাই, তুই কি রে ব্রকওয়েল আর টম হেনরির কথা জানিস? আরে ওই গত বছর কেনভিলের ফার্স্ট ন্যাশনাল ব্যাংকে ডাকাতি করে যারা ক্যাশিয়ার আর গার্ডকে গুলি করে মেরেছিল, তারপর দু সপ্তাহের মধ্যে ওই ক্যান্সাসে ধরা পড়লো।
হ্যাঁ হ্যাঁ জানি তো। আমি মাথা নেড়ে দিলাম, যদিও সেই নাম দুটো আমার কাছে নতুন লাগছিল। জিমি কেন্ট গলা নামিয়ে বলল,
তাহলে শোন ভাই, ব্রকওয়েল আর হেনরির কালকে স্টেট প্রিজনে হট সিট পাওয়ার কথা। সোজা কথায় ইলেকট্রিক চেয়ারে তাদের মৃত্যুদণ্ড হবে। আর যখন তারা চেয়ারে বসবে, যে লোকটা সুইচ টানবে সে হলো এরিক জোনাথন। এবার বুঝলি তো ভাই?
আমি স্তম্ভিত। মিস্টার জোনাথনের মতো একজন শান্তশিষ্ট লোক এমন কাজ করতে পারেন? অবশ্য আজ বুঝি তিনি তো কেবলই আইন রক্ষার ব্যবস্থার একটা অংশ মাত্র, সরকারের একজন সেবক। কিন্তু সেই সময় তিনি আমার কাছে এক রহস্যময় ব্যক্তি হয়ে উঠলেন।
আমার অল্প বয়সী মনের মধ্যে হাজারটা প্রশ্ন কিলবিল করতে শুরু করল। এত দয়ালু, এত হাসি খুশি একজন মানুষ, অথচ তিনি মানুষ খুন করেন। আর জিমি কেন্ট যখন বলল তিনি একশোরও বেশি মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করেছেন, তখন আমি শিউরে উঠলাম। শুধু একটা সুইচ টেনে মানুষকে মেরে ফেলা, ভাবা যায়? আমাদের স্টেট প্রিজন লক হ্যাভেন থেকে পঞ্চাশ মাইল দূরে ল্যারিমোরে। শুনেছিলাম আমাদের শহরে আসার আগে মিস্টার জোনাথন সেখানেই থাকতেন। মিসেস জোনাথনই নাকি ল্যারিমোর থেকে দূরে চলে আসতে চেয়েছিলেন। তাই লক হ্যাভেন আসার পর তিনি বেশিরভাগ সময় বাড়িতেই থাকতেন। আমি প্রায় দেখতাম তিনি বারান্দায় বসে পাইপ টানছেন আর গভীর চিন্তায় মগ্ন হয়ে আছেন। তার বাড়িতে তেমন কারোর আনাগোনা ছিল না, সেটা তিনি পছন্দও করতেন না। তার কিছুদিন পরে আমি আবার জিমি কেন্টকে জিজ্ঞেস করলাম, এই জিমিদা শোনো না, আচ্ছা জোনাথন কাকা কাজ না করে এতদিন কাটান কি করে? আমার বাবা তো রোজ কাজ করেন। জিমি একটু হাসল, তারপর বলল,
<laughs> আরে বাবা, ওকে নিয়ে চিন্তা করিস না। প্রতিবার উনি যখন সুইচ টানেন, সরকার ওকে দেড়শো ডলার করে দেয়। জানিস, এই তো দু বছর আগে এক সকালে উনি সাড়ে চারশো ডলার রোজগার করেছিলেন। হ্যাঁ, সেইবার তিনজন একসাথে চেয়ারে বসেছিল, যারা নিক্সন টাউনে দুজন পুলিশকে মেরে ফেলেছিল।
লোকে যাই বলুক না কেন, আমার চোখে উনি অন্য আর দশটা লোকের মতোই ছিলেন। বলা ভালো, আরও বেশি শান্ত, আরও বেশি বিনয়ী। সপ্তাহে তিন চারবার উনি একা একা ওল্ড মিল রোড ধরে হাঁটতে বের হতেন, পাইপ টানতেন আর কাঁধটা সামান্য ঝুঁকে থাকত। তার হাতে থাকত তার নিজেরই হাতে বানানো একটা বেতের লাঠি। মাঝে মাঝে মেন স্ট্রিটে তার সঙ্গে আমার দেখা হতো। আমি বলতাম, কেমন আছেন মিস্টার জোনাথন?
তিনি মৃদু বিষণ্ণ হেসে উত্তর দিতেন,
<laughs> খুব ভালো আছি খোকা, খুব ভালো। <laughs> ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তারপর নিজের মনেই চলে যেতেন। একদিন তিনি আমাকে ডেকে জেনারেল স্টোরে নিয়ে গেলেন।
এসো খোকা, এসো, এই নাও,
তারপর একটা বাটি ভর্তি আইসক্রিম কিনে দিয়ে আদর করে বললেন,
এই নাও, ধীরে ধীরে খাও, সময় নাও, আস্তে আস্তে খেলে স্বাদ পাওয়া যায় বেশি, বুঝলে?
আমার তরুণ মনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আগুন ধরিয়ে রেখেছিল, যেটা তাকে করতেই হবে বলে মনে হতো। সাহস করে প্রশ্ন করার আগে বহুবার তার সঙ্গে দেখা হয়েছে। এই প্রশ্নটা আমাকে রাতে ঘুমাতেও দিত না। অবশেষে একদিন মেঘলা অন্ধকার বিকেলে মেন স্ট্রিটে তার সঙ্গে দেখা হতেই আমি সাহস করে প্রশ্নটা করে বসলাম। আমি বললাম, মিস্টার জোনাথন, একটা কথা বলবো? আপনি যখন বিদ্যুতের শক দেন তখন মানুষগুলোর কি খুব কষ্ট হয়? তিনি এত দ্রুত থমকে দাঁড়ালেন আর তার শান্ত মুখে এমন একটা মেঘের ছায়া পড়ল যে আমি প্রায় ভয়ে পালাতে যাচ্ছিলাম। হঠাৎ তিনি তার ডান হাতটা আমার কাঁধের ওপর খুব আলতো করে রাখলেন। তারপর বললেন,
শোনো খোকা, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করতে পছন্দ করি যে এটা কোনো যন্ত্রণাই নয়। হ্যাঁ, ব্যাপারটা এত তাড়াতাড়ি হয় যে তারা নাকি টেরই পায় না। আমি জানি অনেকে ভাবে আসামিকে মারার সময় আমার বিবেক আমাকে কষ্ট দেয়, কিন্তু সত্যি কথা বলতে কি, কষ্ট দেয় না, একটুও দেয় না। যারা তাদের ধরেছে সেই পুলিশ, যারা সাজা দিয়েছে সেই বিচারক আর জুরি, আর যারা জেলে ঢুকিয়েছে সেই ওয়ার্ডেনের মতোই আমিও নির্দোষ, বুঝলে? দেখো খোকা, আমি কেবলই একজন সাধারণ কর্মচারী। হ্যাঁ, এবার যাও, সাবধানে যাও।
তিনি তার কাজ নিয়ে এই কথাগুলো বলার প্রায় দু সপ্তাহ পরের ঘটনা। আমি দেখলাম জোনাথন হেঁটে ট্রলির রাস্তা পেরিয়ে যাচ্ছেন, ঠিক যেখানে আমাদের শহরের একমাত্র চোলাই মদের কারবারির আড্ডা। প্রথমে আমি তেমন পাত্তা দিইনি, কিন্তু পরে জিমি কেন্টকে বলতে শুনলাম,
হ্যাঁ, দেখো দেখো, বুড়ো জনাথন এখন মদ ধরেছে। হ্যাঁ, হয়তো এতদিন পর বিবেকের দংশন শুরু হয়েছে। হ্যাঁ, যত সব।
শুনে বাকিরাও হেসে উঠল। এর তিন চার দিন পর লক হ্যাভেনের ওপর দিয়ে এক তুমুল বজ্রপাত বিদ্যুৎ সহ টর্নেডোর মতো বাতাস বইছিল। ছাদগুলো কাগজের মতো উড়ে যাচ্ছিল আর বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছিল শত শত। ঝড় একটু শান্ত হতেই ভোরের কাছাকাছি আমি আমাদের বাড়ির কাছে পুলিশের গাড়ির তীক্ষ্ণ গা ছমছমে সাইরেনের আওয়াজ শুনলাম। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে জানলার দিকে ছুটে গেলাম। আমার বাবা আগেই পৌঁছে আমাকে আদেশ করলেন।
জানলার কাছে গিয়েছো কেন? এক্ষুনি বিছানায় যাও, যাও বিছানায় যাও।
আমি জানতে চাইলাম, ওটা ওটা পুলিশের গাড়ি ছিল না? বাবা বললেন,
কিচ্ছু হয়নি, কিচ্ছু না। যাও তুমি ফিরে যাও, এক্ষুনি ফিরে যাও। হয়তো কোনো ভুল অ্যালার্ম ছিল ওটা। যাও তুমি ফিরে যাও, এক্ষুনি বিছানায় যাও।
পরের দিন সকালে আমি জিমি কেন্টের কাছ থেকে সবই শুনলাম। সে পুলিশের গাড়ির পিছু পিছু গিয়ে ঘটনাস্থল পর্যন্ত গিয়েছিল, আর সেখানে তারা এরিক জোনাথনকে মৃত অবস্থায় দেখেছে। একটা ভেঙে পড়া বিদ্যুতের খুঁটির পাশে সে পড়েছিল।
উম আরে লোকটা খুব বাজেভাবে শক খেয়েছিল, বোধহয় কোনো লাইট পোস্টের তার সরাসরি ওর গায়ে পড়েছিল, বুঝলি?
আজও এত বছর পরেও আমার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খায়, বিদ্যুৎপৃষ্ট হয়ে মরা কি সত্যিই যন্ত্রণাহীন? বিদ্যুৎপৃষ্ট হয়ে মরা কি সত্যিই যন্ত্রণাহীন?
ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন টমাস থার্সডের লেখা অ্যানালস অফ ক্রাইম অবলম্বনে মৃত্যুর কাহিনী। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। জিমি কেন্টের ভূমিকায় ছিল বিবেক, বাবার ভূমিকায় ছিল পুলক। অন্যান্য চরিত্র গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।